বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত ও সেরা পর্যটন নগরী হল কক্সবাজার। দেশি বিদেশি পর্যটকের কাছে কক্সবাজার সমুদ্র সৈকত সবসময়ই আকর্ষণীয় স্থান। পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম প্রাকৃতিক এই সমুদ্র সৈকতের দৈর্ঘ্য প্রায় একশো বিশ কিলোমিটার। আর এই সমুদ্র সৈকতকে ঘিরেই গড়ে উঠেছে বেশ কয়েকটি আকর্ষণীয় ও দর্শনীয় পর্যটন স্থান। সেই দর্শনীয় স্থানগুলো সম্পর্কে বিস্তারিত থাকবে আজকের এই পর্বে। সাথে থাকবে কক্সবাজার এসে প্রথমবারের মতো প্যারাসেইলিং করার অভিজ্ঞতা, কক্সবাজারের নাজিরারটেকে অবস্থিত আসল শুটকি মাছের মার্কেট ভ্রমণ এবং ফেরার পথে চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকত দর্শন। আমার প্রথম পর্বে ছিল কক্সবাজার পর্যন্ত আসা, এখানে এসে হোটেল বুকিং, বিভিন্ন ধরনের খাবার দাবার ও কক্সবাজার সমুদ্র সৈকতে কাটানো কিছু সুন্দর মুহূর্ত নিয়ে। যারা আমার প্রথম পর্ব দেখেননি তাদের জন্য এই ভিডিওর আই বাটনে ও ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকলো। সো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। কক্সবাজার ভ্রমণের দ্বিতীয় দিন সকালে ঘুম থেকে উঠে হোটেল থেকে বের হয়ে আমাদের হোটেলের নিচে থাকা রেস্টুরেন্ট থেকে সকালের খাবার খেয়ে সিএনজি রিজার্ভ করে বের হয়ে পড়ি কক্সবাজারের স্পটগুলোর দিকে। সিএনজি রিজার্ভ ভাড়া নেয় এক হাজার একশো টাকা। আমাদের প্রথম গন্তব্য পাটুয়ারটেক। কক্সবাজার থেকে পাটুয়ারটেকের দূরত্ব প্রায় বত্রিশ কিলোমিটার। আর এই পাটুয়ারটেক যেতে হয় মেরিন ড্রাইভ ধরে। কক্সবাজার শহর ছেড়ে মেরিন ড্রাইভ ধরে যখন পাটুয়ারটেকের দিকে এগিয়ে যাচ্ছি, চারপাশের সৌন্দর্য থেকে চোখ ফেরানো যাচ্ছে না। হাতের ডান পাশে আছে উত্তাল সমুদ্রের গর্জন, আর বাম পাশে আছে সবুজ পাহাড়, যা আপনাকে নিয়ে যাবে এক স্বপ্নীল জগতে। পথে যেতে যেতে চোখে পড়বে ভিন্ন প্রকৃতির গল্প। কখনো পার হতে হবে লোহার ব্রিজ, যেখানে দেখা মিলবে নদীতে বাঁধা নৌকো, সমুদ্রের পার ঘেঁষে বিস্তৃত ঝাউবন, রাস্তার পাশে কৃষ্ণচূড়া গাছের সারি, আর ইনানির কাছে অবস্থিত নেভির জেটি। এগুলো দেখতে দেখতে প্রায় পঞ্চাশ মিনিটের মধ্যে আমরা পাটুয়ারটেক পৌঁছে গেলাম। ঘড়িতে বাজে সকাল এগারোটা, কিন্তু রোদের তীব্রতা দেখে মনে হচ্ছে এ যেন মধ্যদুপুর। ভাটার সময় থাকার কারণে প্রবাল পাথরগুলোর দেখা মিলেছে, যা জোয়ার এলে চলে যাবে জলের নিচে। সেই পাথরের উপর দিয়ে সাবধানে পা ফেলে এগিয়ে চললাম সমুদ্রের কাছাকাছি।
এই মুহূর্তে আমরা আছি পাটুয়ারটেকে। এটা ইনানী থেকে প্রায় আট কিলোমিটার দূরে। এর আগে পাঁচবার কক্সবাজার এসেছি, এটা নিয়ে ছয়বার, কিন্তু একবারও এই পাটুয়ারটেক আসিনি। যাই হোক, আমরা এখানে পৌঁছেছি এগারোটার সময়, প্রচুর রোদ। এখানে যদি আসতে চান এবং এটার রিয়েল সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে বিকালের দিকে আসার চেষ্টা করবেন, তাহলে একটু তাপমাত্রা কম হতে পারে।
রোদের তীব্রতা আর প্রচণ্ড গরম থাকার কারণে এই মুহূর্তে এখানে পর্যটকের সংখ্যা বেশ কম। তবে পর্যটকের সংখ্যা কম থাকার কারণে আমরা নির্জন সমুদ্রের স্বাদ উপভোগ করতে পারছিলাম।
পাটুয়ারটেকে রয়েছে প্রচুর কোরাল। যারা সময়ের অভাবে সেন্ট মার্টিন যেতে পারেন না অথবা অফ সিজনে বেড়াতে আসেন কক্সবাজার, তারা চাইলে এই পাটুয়ারটেক অথবা ইনানী এসে সহজেই এই কোরালের স্বাদ দিতে পারেন এবং সেন্ট মার্টিন ঘোরার যে একটা অতৃপ্তি সেটা কিছুটা হলেও মেটাতে পারবেন।
পাটুয়ারটেক সৈকতটি মূলত কক্সবাজারের উখিয়া উপজেলার জালিয়াপালং ইউনিয়নে অবস্থিত। সৈকতটি দেখতে অনেকটা বঙ্গোপসাগরে অবস্থিত প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনের মতো, ফলে খুব সহজেই এই সৈকতটি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রে পৌঁছে গেছে। অনেকে এই সৈকতকে পাথররানী বিচ, আবার অনেকে পাথুরে বিচ বলেও ডেকে থাকেন। প্রায় ঘণ্টাখানেকের মতো পাটুয়ারটেকে কাটিয়ে আমরা যাত্রা করি ইনানির দিকে। পাটুয়ারটেক থেকে ইনানির দূরত্ব প্রায় ছয় কিলোমিটার। আমরা যখন ইনানিতে পৌঁছি তখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে বারোটা। প্রচুর গরম থাকার কারণে এখানে বর্তমানে প্রায় পর্যটক নেই বললেই চলে। তবে বিকালের দিকে এখানে বেশ পর্যটকের দেখা মেলে। এখানে বিচ বাইকে করে সমুদ্রের পার ঘেঁষে ঘোরাঘুরি করা যায়। দুইশো টাকা ও চারশো টাকা প্যাকেজে গাড়িতে করে অনায়াসে ইনানির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই দুপুরের তপ্ত রোদে ইনানিতে ঘোরার জন্য দুইশো টাকা প্যাকেজের বিচ বাইক ভাড়া করে নিজে চালিয়ে ঘুরে বেড়াই ইনানির সমুদ্র সৈকত ধরে।
ইনানী সৈকতে আমরা বেশি সময় থাকিনি, মাত্র ত্রিশ মিনিট এখানে থেকে চলে যাই পরবর্তী গন্তব্য লাল কাঁকড়া বিচের দিকে। ইনানী থেকে মাত্র দশ মিনিট সময় লাগলো লাল কাঁকড়া বিচে আসতে। এই বিচের অবস্থান কক্সবাজার টু টেকনাফ মেরিন রোডের পাশে। লাল কাঁকড়া বিচে যাবার শুরুতেই আছে গাছে ঝোলানো হ্যামক। ঘণ্টা প্রতি পঞ্চাশ টাকা ভাড়ায় সহজেই এখানে শুয়ে শুয়ে আরাম করে নিতে পারেন। সামনের যে বালুচর দেখা যাচ্ছে, এখানেই ছোট ছোট গর্তে বাস করে লাল কাঁকড়া। এখানে এসে চিকচিক সাদা বালির উপর আট পা বিশিষ্ট কাঁকড়ার দৌড় উপভোগ করেন দর্শনার্থীরা। সামনের দিকে যে বিচ দেখা যাচ্ছে সেখানে অসংখ্য লাল কাঁকড়া রয়েছে। প্রতিদিন জোয়ারের পর ভাটার পানি নেমে গেলে সৈকতের অনেকটা জায়গা জুড়ে লাল বর্ণ ধারণ করে এই লাল কাঁকড়াদের বিচরণের জন্য, যে কারণে এই বিচের নামকরণ করা হয়েছে লাল কাঁকড়া বীচ। লাল কাঁকড়া বিচে মিনিট বিশেকের মতো কাটিয়ে এবার আমাদের গন্তব্য মিনি বান্দরবান। ভূপ্রাকৃতিক গঠনের কারণে মিনি বান্দরবান যাবার যোগাযোগ ব্যবস্থা বেশ নাজুক ছিল, কিন্তু বর্তমানে পাহাড় কেটে সুন্দর রাস্তা তৈরি করা হয়েছে। উঁচু নিচু ও আঁকাবাঁকা পাহাড়ি পথ, কক্সবাজারের রেজুখাল ঘেঁষা দৃষ্টিনন্দন গোয়ালিয়ার পাহাড়ি অঞ্চলটি স্থানীয়দের কাছে মিনি বান্দরবান নামে পরিচিত। পাহাড় বেষ্টিত এই জায়গাটিতে এলেই মনে হয় বান্দরবানের কোনো পাহাড়ি অঞ্চলে এসে পৌঁছেছি। কক্সবাজারে ঘুরতে এসে সাগর আর সমুদ্র সৈকতের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার পর অনেকেই পাহাড় দেখতে চান, তাদের জন্য আদর্শ স্পট এই গোয়ালিয়া পালংয়ের আঁকাবাঁকা পাহাড়ি পল্লীটি। এখানকার পাহাড়গুলো খুব একটা উঁচু নয়, আঁকাবাঁকা পাহাড়ি পথ ধরে খুব সহজেই পাহাড়ের চূড়ায় ওঠা যায়। পাহাড়ের চূড়ায় ছাউনি নির্মাণ করে বসার স্থান বানানো হয়েছে, আর চূড়া থেকে চারপাশের প্রকৃতি দেখা সত্যিই মনোমুগ্ধকর। মিনি বান্দরবান থেকে আমরা সোজা চলে যাই হিমছড়ির কাছাকাছি মেরিন রোডের পাশে অবস্থিত ফানফেস্ট বিচ অ্যাক্টিভিটিসে প্যারাসেইলিং করতে।
প্যারাশুটের কি টিকিট এখান থেকে নিতে হয়?
জি ভাই, আমাদের দুটা রাইড আছে ভাইয়া, একটা দুই হাজার আছে, একটা পঁচিশশো আছে।
কত করে? আচ্ছা আচ্ছা, একটা দুই হাজার আর একটা পঁচিশশো, আর এক হাজারটা কি?
জি ভাই, জি ভাই, এক হাজার হচ্ছে জেট স্কি।
ও আচ্ছা, জেট স্কি।
হুম,
আচ্ছা, তাহলে দুই হাজার টাকা কি আর পঁচিশশো টাকারটা কি একটু বলেন।
দুই হাজার হচ্ছে আপনাকে বিচ থেকে উঠতে হবে, দুই থেকে আড়াই কিলোমিটার রাউন্ড দিয়ে বিচে ল্যান্ড করা হবে।
হুম,
তার মানে আপনি যেখানে উঠবেন সেখানে ল্যান্ড করা হবে, আকাশে থাকবেন দুই দুই থেকে আড়াই কিলোমিটার আকাশে থাকবে।
আচ্ছা আচ্ছা, কতক্ষণ লাগবে দুই থেকে আড়াই কিলোমিটার ঘুরে আসতে?
আর ভাই আমরা নির্ধারিত টাইম দিতে পারতেছি না, কারণ এটা তাও আপনার হোয়াইট ডেও বাতাসের উপর ডিপেন্ড করে আপনার মিনিটটা হবে, মিনিটটা কনফার্ম হবে আপনার
মানে কতক্ষণ লাগে?
তিন থেকে সাত মিনিটের মাঝামাঝি,
হোয়াইট ডেও মাত্র
সাধারণত কয় মিনিট লাগে? পাঁচ মিনিট।
তিন থেকে সাত মিনিটের মাঝামাঝি।
তিন থেকে সাত মিনিটের মাঝামাঝি।
ও আচ্ছা, এর ভিতরে হয়,
তিন মিনিট হইতে পারে, চার মিনিট হইতে পারে, পাঁচ মিনিট
হ্যাঁ,
বুঝতে পারছি। আর ইয়াটা?
হইতে পারে, সাত মিনিট হইতে পারে।
আর সুপার ফান হতে আপনাকে বিচ থেকে উঠাবে, দুই থেকে তিন কিলোমিটার রাউন্ড দেবে, দেড় কিলোমিটার ফাঁকা নিয়ে পানিতে পা টাচ করা হবে।
হুম, আচ্ছা, হুম,
আপনার সাড়ে পাঁচশো ফিট উপর আছেন, ওইখান থেকে ষোলো সম্ভব আস্তে আস্তে পানিতে পা টাচ করা হবে।
আচ্ছা। আর ক্যামেরা নিয়ে আমি কি এই প্যারাসেলিং করতে পারবো?
ক্যামেরা যদি নিতে চান আপনার রিস্ক নিয়ে নিয়ে যেতে হবে, কারণ এখানে দুই হাত দিয়ে ধরা লাগে ওঠার সময়, আর নামার সময় দুই হাত দিয়ে একটা বেল টানা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি আর ইভান ফান প্যারাসেইলিং করার সিদ্ধান্ত নেই। মেরিন রোডের কাছেই টিকিট কাউন্টার। আমাদের জনপ্রতি খরচ হয় দুই হাজার টাকা করে। টিকিট কেটে রাস্তা পার হয়ে এই পথ দিয়ে আমরা এগিয়ে চলি প্যারাসেইলিং করার বিচের দিকে। দুই পাশে ঘন ঝাউবনের ভেতর দিয়ে চলে গেছে বিচে যাওয়ার রাস্তা। ঝাউবনটি অনেক সুন্দর, কিন্তু এর ভিতরে প্রবেশ করা নিষেধ। প্যারাসেইলিংয়ের বিচে আসার সাথে সাথেই প্রথমে আমাদের সেফটি গার্ড পরানো হয় এবং সেই সাথে প্যারাসেইলিংয়ের নির্দেশনাগুলো বুঝিয়ে দেওয়া হয়, কিভাবে উপরে উঠতে হবে, উপর থেকে নামার সময় কোন দড়ি ধরে টান দিতে হবে, কি কি বিষয়ে সতর্কতা থাকতে হবে ইত্যাদি নানা বিষয়ে। সব কিছু খুব ভালোভাবে বুঝে নেওয়ার পর এবার আকাশে ওড়ার পালা। সমুদ্রপৃষ্ঠ থেকে আমি আছি প্রায় পাঁচশো মিটার উঁচুতে। উপর থেকে পাখির চোখে সমুদ্র দেখার অভিজ্ঞতা ভাষায় প্রকাশ করার মতো নয়। নিচে যে স্পিডবোটটি দেখা যাচ্ছে সেটি মূলত আমার প্যারাশুটের দড়ি টেনে নিয়ে যাচ্ছে, আর আমি উড়ছি বঙ্গোপসাগরের আকাশে। ঠিক পাখির মতো আকাশে উড়ে উড়ে পাহাড় আর সমুদ্র দর্শন আমার মতো একজন অ্যাডভেঞ্চার প্রেমী মানুষের কাছে পরম আনন্দের।
প্যারাসেলিং এ আছি এই মুহূর্তে সমুদ্রের উপরে। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, দুর্দান্ত এক কথায়। মানে যারা করেননি তারা একবার হলেও করা উচিত। নিচে সমুদ্র আর আমি প্যারাশুটে উপরে উড়ছি, এ এক অন্যরকম অনুভূতি।
এই অ্যাক্টিভিটিতে ঝুঁকিও রয়েছে। কখনো কখনো প্যারাসেইলিং করতে গিয়ে ঘটে বিপর্যয়, মস্তিষ্কে আঘাত পাওয়া থেকে শুরু করে ডুবে যাওয়ার মতো দুর্ঘটনা ঘটতে পারে।
তাই প্যারাসেইলিংয়ের সময় অবশ্যই আবহাওয়ার পূর্বাভাস সম্পর্কে ভালোভাবে জেনে নিন। যদি আবহাওয়া খারাপ থাকার পূর্বাভাস থাকে এবং আপনার যদি আকাশে ওড়ার ভয় থাকে তাহলে প্যারাসেইলিং করবেন না। প্রায় তিন মিনিট আকাশে ওড়ার পর প্যারাশুটের হলুদ কাপড় বাঁধা দড়িতে জোরে নিচের দিকে টান দেই মাটিতে অবতরণের জন্য। হলুদ কাপড় বাঁধা দড়ি ধরে নিচের দিকে টান দিতেই প্যারাশুটটি আস্তে আস্তে নিচে নামা শুরু করে।
এখন ল্যান্ড করছি।
প্যারাশুট থেকে সফল অবতরণের পর আমরা যাই হিমছড়ি ঝর্ণা ও ইকোট্যুরিজম কেন্দ্রে। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে প্রায় বারো কিলোমিটার দক্ষিণে এর অবস্থান। রাস্তার পাশেই রয়েছে গেট এবং দুই পাশে রয়েছে প্রচুর দোকানপাট, যার শেষ মাথায় রয়েছে টিকিট কাউন্টার। এখানে প্রবেশের টিকিট মূল্য জনপ্রতি বিশ টাকা করে। তবে আমরা সবাই প্রচুর ক্লান্ত থাকার কারণে টিকিট কেটে সিঁড়ি বেয়ে আর উপরে উঠিনি। হিমছড়ি থেকে রওনা হয়ে আমরা সোজা চলে যাই আমাদের হোটেলে। আজকের সবগুলো স্পট ঘুরে হোটেলে পৌঁছা পর্যন্ত আমাদের সময় লেগেছে পাঁচ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। এই ভ্রমণকালীন সময়ে আমরা কেউই দুপুরের খাবার খাইনি, তাই হোটেলের কাছে নেমে একটা রেস্টুরেন্ট থেকে দুপুরের খাবার খেয়ে চলে আসি আমাদের হোটেল রুমে, কারণ আমাদের সবার এই মুহূর্তে পর্যাপ্ত বিশ্রাম প্রয়োজন। হোটেলে ঘুমিয়ে সন্ধ্যার পর আমরা বাইরে বের হয়ে সোজা চলে যাই সুগন্ধা বিচে। সমুদ্রে তখন ভাটা চলছিল, তাই বাতাসের পরিমাণ খুবই কম। তবে রাতের সমুদ্রের আলাদা একটা মায়া আছে, যে মায়ায় সে কাছে টানে, আর সে টানে এই স্থান থেকে সহজে চলে যাওয়া যায় না। সমুদ্রের পার ঘেঁষে হাঁটাহাঁটি আর হালকা খাবার খেয়ে ঘণ্টা প্রতি বিশ টাকা দরে বেড ভাড়া করে সৈকতে শুয়ে সমুদ্র উপভোগ করি। আকাশে চাঁদ উঠেছে, ঢেউয়ের ফেনায় চাঁদের আলো পড়ে সাগর যেন হয়ে উঠেছে আরও মোহনীয়। চাঁদের আলো আর সমুদ্রের গর্জন মিলে মনে হচ্ছিল যেন অন্য কোনো রাজ্যে হারিয়ে গেছি। এই মুহূর্তটি আমাদের চোখের জন্য প্রশান্তিদায়ক, মনের জন্য তৃপ্তিকর আর কানের জন্য শ্রুতিমধুর। বিচ বেডে শুয়ে সাগরের এমন সৌন্দর্য উপভোগ করছিলাম প্রায় ঘন্টা দেড়েক ধরে। এরপর চলে যাই লাবণী বিচ মার্কেটের শুটকির দোকানগুলোতে।
এটা না, এটা আমরা নিজেরা শুকেছি একদম লবণ ছাড়া, একশো পার্সেন্ট এটা বিশ্বাস করেন, ছোটো ভাই হিসেবে বিশ্বাস করতে হবে।
লবণ ছাড়া এইটা আর ওইটা, ওইটা তোমরা শুকাইছো না?
জি, এটা আমরা শুকাইছি, এটা আমরা কিনে আনছি, দেখি না কীভাবে শুকাইছি, এটা আমরা নিজেরা শুকাইছি।
আচ্ছা, লবণ ছাড়া আর পেট পেট ফালানো,
এটা পেট ফাড়ানো না, ফ্যাট একটু থাকবে আর একটু পরিষ্কার করা আর কি, কিন্তু না পরিষ্কার করা একটু ফ্যাট আছে, বিশ্বাস করুন, মিশা কথা বলবো না, একটু ফ্যাট আছে একদম লবণ ছাড়া।
লবণ ছাড়া একদম।
শুটকি মাছের একটা ফ্লেভার আছে না, এই মাছটা থেকে পাবেন আপনি।
কত করে কেজি এটা? হুম, কত করে এটা?
এটা নিলে আপনার একদম নশো টাকা দিতে হবে না।
নয়শো টাকা না?
আর আর কি কি শুটকি আছে তোমাদের এনে?
আপনার লইট্টা আছে, আপনার ছুরি আছে, তেল আছে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে এন থেকে বলো।
এগুলো কাজ কি ছয়শো, এটা সাতশো, এটা সেলা ছয়শো।
আচ্ছা, এটা কত? নাম কি? চেলা। পরে কাজ কি? ছয়শো। একদম যেটা এটা বলবা।
জি জি, এটা চারশো।
আর এটা নাম কি?
চিংড়ি, এটা হচ্ছে আগুন চিংড়ি, আগুন শুকানো।
কি চিংড়ি এটা? আগুন চিংড়ি, আগুন বাইর হয়।
জি, এটা ফুটি ছয়শো, চারশো।
আচ্ছা, এরপরে কত? ছয়শো। পরে এটা ছোট চিংড়ি, মিন চিংড়ি।
মিং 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 চিংড়ি, এটা চিংড়ি, এটা ছয়শো।
আর এটা এটা কত? ছয়শো। আর ওইটা কি?
এটা সুন্দরী চারশো।
সুন্দরী কত? চারশো। এটা পরে ওইটা, ওইটা তো আবার ইয়াই পুটি।
ফুটি ফুটি, এটা এটা মলা আটশো, ছয়শো।
আর এটা মলা, মলা কত করে? আটশো। আর এটা ছয়শো। আর এটা কি মাছ?
এটা ফেওয়া, হ্যাঁ এটা সাতশো পঞ্চাশ।
হেওয়া। হ্যাঁ, এটা কত করে? সাতশো।
বড় নেবেন?
হ্যাঁ, এটা কি বড়?
জি,
এটা এই রূপচাঁদাটা কত?
এটা না আঠারোশো টাকা কিলো।
আচ্ছা, এরপরে আর আর দুইটা যে সাইজ,
এটা হচ্ছে আপনার বারোশো টাকা।
এটা বারোশো। আর
এটা হচ্ছে সবচেয়ে বড়, এটা হচ্ছে আপনার চোদ্দশো টাকা।
লাবণী বিচের শুটকি মাছের দোকানগুলোতে বেশ দরদাম করে রাতের খাবার খেয়ে আমরা চলে আসি সুগন্ধা বিচের কাছের শুটকির মার্কেটে। বাড়ির জন্য আমাদের সকলের কিছু শুটকি মাছ কিনতে হবে। তবে স্থানীয় একজন রিকশা চালকের কাছে জানতে পারলাম কক্সবাজারের নাজিরার টেকে শুটকি মাছের বিশাল মার্কেট রয়েছে এবং সেখানেই নাকি ফ্রেশ শুটকি মাছ পাওয়া যায়। তাই এখান থেকে শুটকি মাছ না কিনে শুধু কিছু আচার আর চকলেট কিনে ফিরে যাই হোটেলে। পরদিন সকালে হোটেল চেক আউট করে হোটেলের নিজস্ব রেস্টুরেন্ট থেকে সকালের খাবার খেয়ে অটো রিজার্ভ করে আমরা যাই নাজিরার টেকের উদ্দেশ্যে। নাজিরার টেক পর্যন্ত যাওয়া ও পুনরায় নাজিরার টেক থেকে ডলফিন মোড়ে ফিরে আসতে অটো রিজার্ভ ভাড়া নেয় তিনশো টাকা। প্রায় বিশ মিনিটের মধ্যে আমরা নাজিরার টেকে পৌঁছে যাই। এখান থেকেই মূলত নাজিরার টেকের শুটকির মার্কেট শুরু। রাস্তার দুই পাশে প্রচুর দোকান, যেখানে পাইকারি ও খুচরা মূল্যে শুটকি মাছ বিক্রি হচ্ছে। আমরা এই রাস্তা ধরে এগিয়ে যাই শেষ পর্যন্ত। নাজিরার টেক হল কক্সবাজার পৌরসভার এক নং ওয়ার্ডভুক্ত একটি এলাকা। দেশের বৃহত্তম শুটকি প্রক্রিয়াকরণ শিল্প এখানেই অবস্থিত। এই এলাকাটির দূরত্ব কক্সবাজার সুগন্ধা পয়েন্ট থেকে প্রায় সাত কিলোমিটার। নাজিরাটেকের শেষ অংশটিতে রয়েছে শুটকি মাছের প্রচুর দোকানপাট। প্রায় একশো একর জমির উপর নির্মিত হয়েছে এখানকার শুটকি মাছ প্রক্রিয়াকরণ ইউনিট। এখানেই রোদে শুকিয়ে শুটকি মাছ প্রক্রিয়াকরণ করা হয়, সে কারণে প্রচুর লোক এখানে কাজ করেন।
এটা কি অরিজিনাল রূপচাঁদা? চিনবো কিভাবে?
এই যে ফুসফুস, হ্যাঁ।
এটা থাকবে না? আচ্ছা,
অনেকে অনেকে যে আপনার বড় গলা দেখায়, ওইটা কি? থাকবে। এরপরে এই যে সাদা যেটা, এটা দেখতে বুঝতে পারবেন।
এটা কত কেজি?
এটা ওর পঁচিশশো টাকা কেজি।
পঁচিশশো টাকা।
এখান থেকেই আমরা বাড়ির জন্য কিছু শুটকি মাছ ক্রয় করি, যার দাম কক্সবাজারের সুগন্ধা আর লাবণী বিচে যে শুটকি মার্কেট রয়েছে তার কাছাকাছি। তবে শুটকির গুণগত মান এখানে কিছুটা ভালো বলে মনে হয়েছে। নাজিরারটেক থেকে শুটকি মাছ ক্রয় করে আমরা ফিরে যাই ডলফিন মোড়ে। ডলফিন মোড়েই রয়েছে চট্টগ্রাম যাবার বিভিন্ন বাসের কাউন্টার। জনপ্রতি চারশো বিশ টাকা করে টিকিট কেটে মার্সা বাসে করে আমরা চট্টগ্রাম ফিরে আসি। চট্টগ্রামের নতুন ব্রিজের কাছে বাস থেকে নেমে সিএনজি রিজার্ভ করে আমরা যাই পতেঙ্গা সি বিচের কাছে। সিএনজি ভাড়া নেয় তিনশো পঞ্চাশ টাকা। প্রায় ঘন্টাখানেক সময় লাগে আমাদের পতেঙ্গা পৌঁছতে। পতেঙ্গা সমুদ্র সৈকতটি চট্টগ্রামের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। শুক্রবার থাকায় এবং চট্টগ্রাম শহর থেকে কাছে অবস্থিত হওয়ার কারণে প্রচুর লোকজনের সমাগম হয়েছে এই জায়গাটিতে। সমুদ্রে ঘুরে বেড়ানোর জন্য এখানে রয়েছে স্পিডবোটের ব্যবস্থা, আর দূরে নোঙ্গর করে রাখা হয়েছে ছোট বড় অসংখ্য মালবাহী জাহাজ। সন্ধ্যা পর্যন্ত আমরা পতেঙ্গাতে ছিলাম। সন্ধ্যার পর পতেঙ্গা থেকে পুনরায় সিএনজি রিজার্ভ করে চলে আসি চট্টগ্রাম রেল স্টেশনে। চট্টগ্রাম থেকে ঢাকাগামী তুর্না ট্রেনে চড়ে রাত সাড়ে এগারোটায় আমরা চট্টগ্রাম থেকে রওনা হই বাড়ির উদ্দেশ্যে। সো ভিউয়ার্স, আমার কক্সবাজার আর চট্টগ্রাম ভ্রমণ এই পর্যন্তই। তাই আজ আর নয়, দেখা হবে নতুন কোনো গন্তব্যে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।